আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে সেই চট্টগ্রাম থেকে চলে আসলাম বেড়াইতে ঢাকাতে আমার এক ফ্রেন্ডের বাসায়। অনেকদিন ধরে ওদের সাথে দেখা হয় না, তাই ঢাকায় চলে আসলাম বেড়াইতে এবং ওদের সাথে দেখা করতে।
দেখলে কয় যেরকম দেখছি এরকমই আছে।
তো এখন আমরা রিক্সাতে আছি, যাব হলো চিড়িয়াখানায়। চিড়িয়াখানা আজকে সারাদিন ঘুরবো, তা আপনারাও আমাদের সাথে থাকুন। আমরা এখন রিক্সা আছি, রিক্সা দিয়ে যাইতেছি। পুরো চিড়িয়াখানা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, বা ভাল্লুক অনেক কিছু আছে, তা আপনারা আমাদের সাথে থাকুন।
না, সমস্যা নাই, আমি আসছি আর কি ঢাকায়, সমস্যা নেই। মেট্রো রেলের ভিডিও আছে, সমস্যা নাই।
অলরেডি টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। একটা টিকিটের দাম 50 টাকা করে রাখছে। এই যে ওরা যাইতেছে সামনে, আমি পিছন দিয়ে ভিডিও করতে করতে আসতেছি। দেখুন, সাথে থাকুন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ঢাকাতে, আপনারা আইসা দেখতে পারেন। এই যে আসলাম, এখনই দেখতে পেলাম কত সুন্দর সুন্দর হরিণ।
এটা মুইটা গন্ধ বানায় রাখছে।
দেখুন, অনেক কাছ থেকে দেখা যাইতেছে হরিণগুলা, কত বড় বড় হরিণ, অনেক হরিণ এখানে। আপনারা আসবেন, আসলে ঘুরলে অনেক ভালো লাগবে জায়গাটা। আমি কখনো আসি না, এই প্রথম আসছি ঢাকাতে আমার ফ্রেন্ডের বাসায়। তো আপনারা সাথে থাকুন, সব দেখাবো চিড়িয়াখানার ভিতরে ঘুরে ঘুরে আজকে।
ক্যামেরা নাও, ক্যামেরা বাইক ছবি তুলো।
তো আবার সাথে করে ক্যামেরা নিয়ে আসছি, আমার বন্ধু ক্যামেরাটা বাইর করছে, তো ওরা এখন ছবি তুলবে, কিছু ছবি তুলে দেবো ওদেরকে। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখতেছেন কত সুন্দর সুন্দর সাদা হোয়াইট কালারের, এগুলো হচ্ছে ময়ূর। এই যে এখানে দেখতেছেন কত বড় বড় জিরাফ, অনেক বড় বড় বিশাল বড় বড় জিরাফ। এগুলো একটা দুই তলার বিল্ডিং এর উপর সমান হবে, এত বড় বড় জিরাফগুলা। তো আপনারা তো দেখতে পাচ্ছেন কত বড় বড় জিরাফ।
তো সারাদিন ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বাজে। আমরা এখন চলে যাব বাসায়, আমার বন্ধুর বাসায় চলে যাব। তা আপনারা যদি চান এখানে ঘুরে যাইতে পারেন। তো আমরা এখন বাইর হয়ে যাব, বাইর হয়ে গেছি অলরেডি। এটার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।